আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আমার শালের কালেকশনগুলো দেখাবো। শীত চলে আসছে, তো আজকে আলমারি গুছাইতেছিলাম। তো আলমারি গুছানোর সময় সবগুলো শাল, সোয়েটার, ওভারকোট সব কিছু বের করছি। তো ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, কারণ আমার মাঝে মধ্যে মনেই থাকে না যে আমার কয়টা শাল আসছে, কয়টা কি মাফলার কিনবো কি কিনবো না, বা ওভারকোট কি আরও কেনা লাগবে কিনা। তো যাই হোক, আমি ভাবলাম যে সব জিনিসগুলো যেহেতু নামাইতেছি বা গুছাইতেছি, তো একটা ভিডিও করে রাখি, ভালো হবে। তাহলে আমি এরপরে যখন কেনাকাটা করতে যাব আমার কি আছে কি নাই সেটার উপর ডিপেন্ড করে আমি তাহলে নতুন করে আবার কেনাকাটা করতে পারবো, বা যেটা আছে সেটা ডবল করে রিপিট করব না, যেটা নাই সেটা আবার কেনার চেষ্টা করব। তো যাই হোক, আমি <clears throat> recently কিন্তু Manhamoni Lifestyle-এ কিন্তু আমি এই যে শালটা কিনেছি আমি সেটা দেখিয়েছি। তো এই হচ্ছে আমার সবগুলো কাশ্মীরি পশমিনা শাল। তো আমার কাছে আরও অনেকগুলো শাল আছে। আর আমি যেটা করি, আমার যখন কোনো ফ্যাব্রিক্স বা শাল বা চাদর যখন বেশি হয়ে যায় তখন চেষ্টা করি আমি রিলেটিভদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো কারণ বেশি জিনিস রাখলে তো ঝামেলা। তো যেহেতু আমি ক্যামেরার সামনে কাজ করি বা যেহেতু আমার বাইরে যেতে হয় বা শ্যুটে যেতে হয়, অনেক ড্রেস আপ প্রয়োজন পড়ে, তো সেই ক্ষেত্রে আমি কি করি, কিছু ড্রেস আছে যেগুলো বাইরে পরে যাওয়া। আমি যেটা করি, আমি ড্রেস সবসময় মানে বাইরে পরার জন্য তো কিনি, মানে ড্রেসগুলো আমি সবসময় চেষ্টা করি আমি বাসার কোনো ড্রেস কিনি না, বা আমি কম দামি কিছু কেনার কিনি না। কম কম দামি কিছু কিনি না কেন, কারণ আমি দেখা গেলো বাসায় রেডি হয়ে বসে আসছি বা বাসায় যে ড্রেসটা পরে আসছি, কোনো শ্যুট হয়ে শ্যুট আমার হবে, কোথা থেকে কল আসছে, আমি ওইটা পরে জাস্ট মাথার মধ্যে ওই ড্রেসের সেটের যে ওড়নাটা থাকে ওড়নাটা পরে বের হয়ে যাই। মানে আমার ঘরেও যা পরি আমি বাইরেও তাই পরি। মানে আসে না কিছু মানুষ যে এই ড্রেসটা আমি বাইরে অকেশনে পরবো, শুধু জর্জেট বা কারচুপির যে ড্রেসগুলো থাকে সেগুলো আমি হয়তো বাইরে পরে যাই, কিন্তু এছাড়া এছাড়া মানে লেহেঙ্গা বা হচ্ছে কারচুপির ড্রেস বা মানে সিনথেটিক ফাইবারগুলো বাদে কটন যা থাকে আমার ঘরেও যা বাইরেও তা। এই যে শালগুলো দেখতেছেন এইগুলো আমি বাসায় পরেও বসে থাকি, আবার বাইরে কোনো জায়গায় গেলে সেগুলাই এইগুলো এইগুলোই পরে যায়। মানে আমার আলাদা করে আর কোনো কিছু নাই। মাঝে মাঝে মানহার বউ বকা দেয় যে তুমি সারাদিন এই যেগুলো পরে থাকো এগুলো পরে বাইরে চলে যাও, আবার বাইরের ড্রেস ঘরে পরে বসে থাকো। তো আমার কথা হলো কি, মানুষ বাঁচে কয়দিন? তো আমি সবগুলো উঠায় রাইখা দিব, পরে দেখা যাবে টুস করে একদিন মরে যাবো, তখন তো তোমার আরেক বয়স সেগুলো পড়বে। তো এই জন্য আমি কিছু জমায় রাখি না। আমার মানে যখন যেটা পড়তে মন চায়, অনেকে আছে গ্লাস শোকেসে তুলে রাখে, প্লেট ভালো প্লেট তুলে রাখে। আমি কি করি, আমি সবসময় সবচেয়ে আমার ভালো প্লেট যেটা আছে আমি ওটাতেই খাই, ওটাতেই সারাদিন ওভেনে গরম করি, ওটাতেই পানি, মানে ভালো একটা গ্লাস থাকলে ওটাতেই পানি খাই, মানে পানি খাই, তারপর হচ্ছে শরবত খাই, ভালো যে মগটা আছে সেটাতে আমি চা খাই। মানে আমি চেষ্টা করি যে আমি এই মুহূর্তটা, এই মুহূর্তটা যেহেতু আমার জীবন আসছে, আমি এই মুহূর্তটা আগে ভালো মতো বাঁচি। আমার পরে কি হবে পরে, আমি বলি আজকে আপনি যেই ডিনার সেটটা যত্ন করে উঠে রাখতেছেন, আগামী দশ বছর পর আপনার বাচ্চারা ওটা ছুঁয়েও দেখবে না, আর ওটা ফ্যাশনই থাকবে না। তো আপনি যে মুহূর্তটা আছেন সেই মুহূর্তটাকে সুন্দর করে বাঁচেন। তো আমিও সেটাই করি। আমার যখন দুই চোখে যেটা ভালো লাগে, যেমন এই, এই শীতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই যেটা, আমার কাছে মনে হয়েছে আমি একটা অফ হোয়াইট কালার টাইপের একটা শাল কিনবো, ওটা আমি পরবো, আমার ভাল লাগবে। ইদানিং আমার অফ হোয়াইটের প্রতি অন্যরকম একটা ফ্যাসিনেশন কাজ করতেছে। মানে অফ হোয়াইট কালারের ব্যাগ, অফ হোয়াইট কালারের শুজ, অফ হোয়াইট কালারের ড্রেস, অফ হোয়াইট কালারের শাড়ি, মানে অফ হোয়াইট আমার সবসময় প্রিয়। আপনারা জানেন যারা আমার ভ্লগ আগের থেকে দেখেন, মানে আমার ফ্ল্যাট ডেকোর করার সময় আমার অফ হোয়াইটটাই সবসময় প্রেফার। টাইলস লাগাবো সেটাও অফ হোয়াইট কালার, মানে অফ হোয়াইট কালারটা আমার মনে হয় একটা পরিচ্ছন্ন কালার, খুব সুন্দর লাগে। তো যাই হোক, আমি এখন একটা একটা করে দেখাই কোনটার সাথে কী কী ম্যাচিং আছে, একটু খুলে টুলে দেখাই, কোনটার দাম কীরকম সেটা বলার চেষ্টা করব, যদি আমার সবগুলোর দাম মনে নেই, কারণ এগুলো এক একটা এক এক টাইমে কেনা। তো আমি এগুলা দিয়ে শুরু করবো না, শুরু করবো একদম এগুলা দিয়ে শুরু করবো। আচ্ছা, এটা এগুলো যেহেতু সামনে আছে এগুলো দিয়ে শুরু করি। এই যে শালটা দেখছেন, এই শালটা কেনার সবচেয়ে বড় কারণ হচ্ছে কি জানেন, এই শালটা কেনার বড় কারণ হচ্ছে এই যেটা, আর আমার যে গায়ে যে কালারটা পরা আছে ওভারকোট, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি জাস্ট হাতাটা দেখাচ্ছি। এই কালারের ওভারকোট তো আমার আছে অলরেডি, গত বছর কিনেছিলাম, মানহার জন্য একটা কিনেছি আর আমার জন্য একটা কিনেছি। আর এই যে শালটা দেখতেছেন, এই এইটা আমি গত দুই বছর আগে কিনছি, এটা একটা কিনছি, আর একটা মেরুন কালার একটা আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা যেটা দেখাচ্ছিলাম, ও এরকম আরেকটা আছে মেরুন কালার, এরকম দুইটা কিনছিলাম একসাথে, এটা একটা কিনছি মেরুন। আর আমার কাছে সোয়েটারের মধ্যে আমি মনে হয় আমার লাইফের বেশিরভাগ সময় মনে হয় সোয়েটার পরছি মেরুন কালারই। তো যেটা বলতেছিলাম যে এই অফ হোয়াইট কালারের শালটা কিনছি এই মাফলারটার জন্য। এই মাফলারটা আমার এত পছন্দ, আর এটা পরলে এত সুন্দর লাগে। তো আমি চিন্তা করলাম যদি শালের উপরে যদি মাফলারটা দিয়ে পরি তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। তো যেমন চিন্তা তেমন কাজ, এর জন্য এই মাফলারের সাথে ম্যাচিং করে শালটা কিনছি। আর শালটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, দেশ টেক্সটাইল থেকে কিনছি। এটা ইস্টার্ন মল্লিকার যে জুতার ফ্লোর আছে, সেই জুতার ফ্লোরে একটা শাড়ি শপ আছে, এটা হচ্ছে দেশ টেক্সটাইল। অনেক সুন্দর সুন্দর শাল আসছে, তো আমার কাছে এটা ভালো লাগছে, এই জন্য আমি এটা কিনে নিছি। আপনাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আমার যা বলতে ইচ্ছা করতেছে আমি তাই বলতেছি, এখানে ফেক কিছু না। আর আমার ফেক জিনিস পছন্দ না, আমার যা আছে আমার তাই। এখন যদি আমার একটা শাল থাকে, একটা শালই থাকে বা নাও থাকে, তাহলে কিন্তু কেউ এসে আমার কিনে দিবে না। আর আমারও বেশি থাকলে আমি কাউরে দিয়ে দিব না, হ্যাঁ দিব, যদি অতিরিক্ত থাকে অবশ্যই দিব, কারো যদি প্রয়োজন থাকে তাহলে আমি অবশ্যই দিব। কিন্তু নিজের শখ বলে তো একটা কথা আছে, আর নিজের শখ না নিজেরই পূরণ করতে হয়, নিজের শখ অন্য কেউ কখনো এসে পূরণ করে দিয়ে যায় না। তো যাই হোক, আমার এই যে এটা অনেক পছন্দ, এটা দেখলেন। এরপর আমি মেরুন কালারটা দেখাই। এই যে দেখেন, এই যে মেরুন শালটা, এটা অনেক অনেক সুন্দর। এটা আপনাদের ভাই আমার কিনে দিছে, এটা আমি কিনি নাই, আমার আমি কিনলে আমার মনে থাকতো, এটা আমি কিনি নাই, এটা আমাকে গিফট দিছিল আপনাদের ভাইয়া। আর এই যে এটা আমি নিউ মার্কেটের যে রোড সাইডের যে ওড়না সবগুলো থাকে না, ওই ওড়না সবগুলাতে অনেকগুলো সোয়েটার আসছিল, তারপর অনেকগুলো শাল কাফতান টাইপ এরকম অনেকগুলো আসছিল। তো আমার কাছে এটা ভালো লাগছে। আর আমি কেনাকাটার সময় একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে যে কোথা থেকে কিনতেছি এটা কোনো ম্যাটার করে না। আমার কাছে জিনিসটা ভালো লাগছে, আমি ফুটপাত থেকেও কিনতে পারি। আর কিন্তু আমি সেকেন্ড হ্যান্ড জিনিস আমার কখনোই পছন্দ না, আমি সবসময় চেষ্টা করি ব্র্যান্ড নিউ কেনার জন্য।
আমার কথা হচ্ছে ফুটপাতের হোক কিন্তু নতুন হোক। আরেকটা কথা হচ্ছে যে জিনিসের দামের উপরে কিন্তু সৌন্দর্য নির্ভর করে না। জিনিস সুন্দর হলে দাম কয় টাকা সেটা আমার কাছে ম্যাটার করে না, আমি সব কিছুই ক্যারি করি বা সব কিছুই পরি। তো যাই হোক, আমার কাছে এই ইন্ডিয়ান পশমিনা শালগুলো তো এমনিই ভালো লাগে। আর আপনাদের ভাইয়া কিন্তু অনেক শৌখিন মানুষ, আমার জন্য কিছু কিছু যদি ওনার ভালো লাগে উনি নিয়ে আসে। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়া কিনে দিছে, এটা কত দেখেনছে আমি জানি না। আর আমার গিফট দিলে আমি সেটা দাম জিজ্ঞাসা করি না, আমার ভালো না লাগলেও বলি ভালো লাগছে, আর ভালো লাগলে বলি তো অনেক অনেক ভালো লাগছে। তো মাঝে মধ্যে এমন জিনিসও নিয়ে আসে যেগুলো আমার পছন্দ নয়, কিন্তু তাও বলছে না অনেক সুন্দর হয়েছে, পরে ওইটা আমি আমার মতো ক্যারি করার চেষ্টা করি। তো যাই হোক, এটা হচ্ছে মাফলারটা, এটা এটা হচ্ছে শালটা। আর এটার সাথে একটা সোয়েটার আছে যেটা আমি ঢাকা বাজার থেকে কিনছিলাম, অনেক ভালো। এটা মনে হয় আমি আরও পাঁচ বছর আগে কিনছিলাম, কিন্তু এই এইটা আমার অনেক প্রিয়। এটা না অনেকটা আনারকলি টাইপ, মানে আনারকলি ড্রেসগুলো যেমন কলি কলি করা থাকে ওরকম। আর আমার মেরুন কালারের মানে শীতের পোশাক অনেক পছন্দ। আমি সবসময় শীতের ড্রেস কিনলে মেরুন কালার কিনি, কারণ মেরুন কালার আমার ফুটের ড্রেস। আর হচ্ছে মেরুন কালার পরলে অনেক কিউট লাগে, আর মেরুন কালার ময়লা হয় কম। আর আমি যখন শুটিংয়ে যাই তখন এগুলো পরে যাই, যদিও আমার শুটিংয়ে গেলে কথা বললে অনেক বেশি গরম লাগে, আর অনেকক্ষণ কথা বললে গরম লাগাটাই স্বাভাবিক। তো এটা হচ্ছে আমার সোয়েটার, জাতীয় সোয়েটার, এটা আমি সবসময় পরি। এখন এটার উপরে আবার Manhamoni ভাগ বসাইছে, এটা মাঝে মধ্যে Manhamoni পরে। আর গত শীতে আমি একটা কালো কালার একটা সোয়েটার টাইপ কিনছিলাম, সেটা মানহা এখন পরে বসে আছে। তো এরপর আমার ব্ল্যাক কালার যেগুলো আছে সেটা দেখাই, ব্ল্যাক কালার শালটা। এই যে এই শালটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা মাফলার বল বল, এত কিউট এটা, আমি আপনাদেরকে কি বলবো, মনে হয় কি একটা বিড়াল, এতটা কিউট। এই শালটা আপনাদের ভাই আমাকে দিছে, আমি কিনি নাই এটা, এটা আপনাদের ভাই আমাকে দিছে। তো উনি অনেক শৌখিন, সত্যি কথা উনি অনেক শৌখিন। আর আমি এবার ভাবতেছি যে ওনার জন্য জেন্টস শাল একটা নিয়ে আসবো as a surprise gift, new ইয়ারের গিফট হিসেবে আনবো। নতুন বছরে হাজব্যান্ডকে তো একটা শাল গিফট করাই যায়, যেহেতু উনি আমাকে প্রত্যেক বছরই চেষ্টা করে তার সাধ্য অনুযায়ী দেওয়ার জন্য। তো এই শালটাও কিন্তু খুব সুন্দর। তবে আমি এবার ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা শাল দেখছিলাম যেগুলো পিঙ্ক, টিয়া, অনেক সুন্দর সুন্দর কালার দিয়ে কাজ করা। তো ব্ল্যাক যেহেতু আছে, ব্ল্যাক না নিয়ে মিষ্টি কালার বা ব্লু কালারের মধ্যে নিলেও ভালো হয়। তো অলরেডি দুইটা শাল তো এই বছর কিনছি, আমি জানি না, তবে আমার পছন্দের লিস্টে ব্লু কালার একটা শাল আছে, ওটা যদি কিনে আনি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে ব্ল্যাক শাল, আর এটা হচ্ছে সেই বল বল মার্বেল মার্বেল, এই যে দেখেন কি সুন্দর এটা। এটা একটা মাফলার পরলে একদম মনে হয় ফরেনার ফরেনার লাগে। আর আমার কাছে মানে আমি আপনাদেরকে একটা কথা বলি, যেটা হচ্ছে হিডেন। আমি যখন মানে বসুন্ধরা সিটিতে যাই, বসুন্ধরা সিটির যে নিচতলার যে এনভায়রনমেন্টটা, আমার মনে হয় কি আমি লন্ডন আসছি, মানে এরকম একটা ফিল। সবাই একটা বিদেশি বিদেশি ভাইব নিয়ে হাঁটে, মনে হয় কি সবাই ফরেনার, মানে আমার কাছে এত ভালো লাগে। আর শীতের সময় যখন সবাই সোয়েটার, জ্যাকেট, তারপর ওভারকোট এগুলো পরে হাঁটে যখন, তখন আমার কাছে অনেক ভালো লাগে। তো শীত আমার খুব ফেভারিট একটা মানে সিজন, যেটা আমি খুব উপভোগ করি, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, আরও পরে যে কালেকশনগুলো আছে ওগুলো দেখাই। এত কথা বললে, এত কথা শুনতে শুনতে আপনারা অস্থির হয়ে যাবেন। তারপরে কালেকশনটাগুলো দেখায়, আমার মানে কালেকশনে কী কী আছে সেগুলো দেখাই।
আমার এই শালটার সাথে আমার কোনো মাফলার টাফলার কিচ্ছু নাই, আর এতগুলোর সাথে মাফলারের দরকারও পড়ে না, কারণ বাংলাদেশে শীত থাকে গড়ে পড়তে বিশ দিন, ঢাকাতে বিশ দিন টের পাওয়া যায়, এরপর আর মানে টের পাওয়া যায় না। আর বরঞ্চ জানুয়ারি মাসেও দেখা যায় যে গরমে এসি চালানো লাগে, ঢাকা সিটিতে এত গরম থাকে। তো যাই হোক, তো এই যে এটা কিন্তু সুন্দর, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা সি গ্রিন, এটা আপনাদের ভাইয়াই আমাকে কিনে দিছে। আর শুধু সাদাটা আর হচ্ছে পিঙ্ক কালার যেটা, সেটা আমি কিনছি, আর এগুলো আপনাদের ভাইয়াই আমার জন্য আনছে, মানে মানহার আব্বু। তো এটা অনেক সুন্দর, এটা সি গ্রিন টাইপের ভিতরে, এটা অনেক নাইস। তো ভদ্রলোক আমার এতগুলা শাল কিনে দিছে, ওনারা তো উচিত আমার একটা দেওয়া। তো এবার মানে নিউ ইয়ার উপলক্ষে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো তারে। আর একদম স্পেশাল এটা হচ্ছে Manhamoniর, এটা হচ্ছে Manhamoniর, দেখেন এটা অনেক সুন্দর। আর আমার কাছে এই ধরনের কালারগুলো অনেক ভালো লাগে। আর আমি আপনাদেরকে কি বলবো, এক হাজার পিস শালের ভিতরে এই একটাই কালার ছিল যেটা একটু আনকমন, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আমি সচরাচর এই ধরনের কালারগুলো দেখি না। তো আমার মানে আমার কাছে ডার্ক কালারগুলো মনে হয় যে এগুলো নোংরা হবে কম, এগুলো ঠিক আছে, এগুলোই ভালো। কিন্তু এবার কেন যে অফ হোয়াইটটা মাথার মধ্যে ঢুকে বসে আছে আমি জানি না। তো যাই হোক, মানুষের জীবন ছোট, যেটা পছন্দ হয় সেটাই ব্যবহার করা উচিত। তো এই শালটা হচ্ছে মানহার জন্য। মানহা যেহেতু এখন একটু একটু করে বড় হইতেছে, মানহার জন্য আলাদা শাল, তারপর হচ্ছে মানহার জন্য আলাদা পার্টি ব্যাগ, মানে মানহার জন্য আলাদা আলাদা সব কিছু করার চেষ্টা করতেছি, দিতেছি মানহাকে একটু একটু করে, কারণ যেহেতু বড় হইতেছে এখন বাইরে গেলে হয়তো শালের প্রয়োজন পড়বে। এতদিন ছোট ছিল জ্যাকেট বা সোয়েটারে হয়ে যেত, বাট এখন তো দেখা যায় আম্মু যখন বের হই শাল পরে বের হয়, ওরও তো অবশ্যই শাল লাগবে। তো এই জন্য এই যে সুইট, এটা হচ্ছে কটন ক্যান্ডি কালারটা মানহার জন্য আনছে। আপনারা বলবেন কোন শালটা বেশি সুন্দর, কমেন্টে জানাবেন। এখন আমি দেখাবো কি জানেন, আমার বিয়ের আগের একটা শাল দেখাবো। আমার আম্মুর কাছে আমার একটা ইন্ডিয়ান শাল ছিল যেটা আমার খালামণি গিফট করছিল, বাট আমার আম্মু এটা জানি কাকে দিয়ে দিছে। আর আমি বিয়ের আগে আম্মুর কাছে একটা শাল আমি চেয়ে রাখছিলাম, মানে বিয়ের পরে চাইছিলাম যে আম্মু ওই শালটা কিন্তু আমার অনেক পছন্দ। বিয়ের আগেও বলতাম যে আম্মু আমার শালটা কিন্তু অনেক পছন্দ, এটা কিন্তু কাউকে দিবা না। কিন্তু আমার বিয়ের পরে আমি আম্মুর কাছ থেকে শুনি আম্মুর কোন রিলেটিভ আসছে, আম্মুর রিলেটিভকে দিয়ে দিছে। তো ওই শালটার জন্য আমার মন খারাপ হয়। ওই শালটা আব্বু মানে কাশ্মীর থেকে আনাইছিল, অনেক সুন্দর, অনেক বড় বেনারসি শাড়ির মতো একটা শাল ছিল, অনেক সুন্দর, মানে বলার বাহিরে। সেই শালটা নিয়ে এখন আমার আক্ষেপ হয়, যদিও এখন আমার অনেক অনেক শাল আছে বা আমি হয়তো কাশ্মীর থেকে ওরকম একটা আনায়ও নিতে পারবো, কিন্তু ওই যে জিনিসটা মিসিং হয়েছে আব্বু নিয়ে আসছিল, মানে ওই জিনিসটা আমি কোনো সময় ভুলতে পারবো না। বা এখন আম্মু আসলে আম্মুরে বলি যে তুমি কেন আমার আমার শালটা কেন দিয়ে দিছো তুমি, ওটা তো আমি চাইছিলাম তোমার কাছে ফার্স্টে। তো আমি আমার বিয়ের আগে যেটা পরে র্যাকেট খেলতাম বা বাইরে ঘোরাঘুরি করতাম বা বিকালে হাঁটতে যাইতাম শীতের সময় বা সব সময় যেটা ওয়্যার করতাম, বিয়ের পরও এটা অনেকদিন পরছি আমি।
মানহা যখন ছোট ছিল তো শালের মধ্যে আরও অনেকগুলো ছিল, কারে কারে জানি দিয়ে দিছি। আসলে এক জিনিস বেশি ভাল লাগে না, বেশি দিন পরলে ভাল লাগে না, কিন্তু তারপরও শখের বলতে কিছু থাকে না। তো এটা আমার কেন জানি খুব পছন্দের ছিল। অনেকেরই আলমারিতে এই ধরনের শাল হয়তো আছে, থাকতে পারে। তো এই শালটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে ভালোই। তো এই শালটা আমি অনেকদিন পরছি, এটা আমার বিয়ের আগের শাল। তো আমার বিয়ে হয়েছে চোদ্দো বছর, চোদ্দো বছর আগের শাল, বুঝতেই পারতেছেন বিশাল ব্যাপার। তো অনেকে আছে যে কয়দিন পর পর সব জিনিসপত্র সবাই দিয়ে দেয় বা মানে স্মৃতি ধরে রাখেন, কিন্তু আমি ভাই আমার প্রত্যেকটা জিনিসের সাথে আমার একটা না একটা স্মৃতি আছে। মানে আমি এই জিনিসগুলো আমার আগলায় রাখতে আমার যেই পরিমাণ ভালো লাগে, মানে আমি বইলা বুঝাইতে পারবো না। তো এরপর আমি আরও আগের একটা শাল দেখাই। এই যে এইটা হচ্ছে, এই শালটা হচ্ছে আমার বিয়ের আগের, এই শালটারও আগের, এই শালটারও মিনিমাম তিন চার বছর আগের এটা। এই শালটার বয়স প্রায়, আমার বিয়ে হয়েছে চোদ্দো বছর, তো আরও চার বছর যোগ করি, প্রায় আঠারো বছর আগের শাল এটা। এটা প্রায় আঠারো বছর আগের শাল, বুঝেন ব্যাপার, আঠারো বছর। আপনারা হয়তো বলতে পারেন আল্লাহ আঠারো বছর আগে আপু আপনি তো অনেক প্রাচীন, প্রাচীনকালের মানব, মানবী না, আমি প্রাচীনকালের মানবী না। হুম, এটা যখন আমি একটু ছোট ছিলাম তখনকার সময় এই শালটা, এটা ব্লকের, এটা আমার খালাতো ভাই ব্লক করে দিছিল আম্মুর একটা শাল। এটা অনেক সুন্দর, আমি বলছিলাম শালটা একটু অন্যরকম ভালোই লাগে। তো এটা আমার কাছে আছে আম্মুর শাল, মানে বিয়ের আগে থাকা আর আম্মুর থাকা তো একই কথা। আর গত বছর আপনাদের ভাইয়া আমার এই দুইটা শাল এনে দিছিল, হুম এই যে দেখাই, এই শাল এনে দিছিল গত বছর না, তার আগের বছর, সরি তার আগের বছর, গত বছরের আগের বছর। আচ্ছা, তো এই শালটা এনে দিচ্ছে আর হচ্ছে এই শালটা এনে দিছে। বিশ্বাস করবেন না, আপনাদের ভাইয়া মনে হয় পুরা বছরের মধ্যে প্রায় আট দশ বার জিজ্ঞাসা করছে যে তোমার ওই শালটা কই, তোমার সেই শালটা কই, তোমার ওই শালটা কই, বের করো না কেন, ওটা তো দেখি না। তো আমি তার একটা জিনিসই বুঝাইছি যে আরে ভাই গরমের সময় শাল বের করে এখন কি করব। তো যাই হোক, আজকে আসলে দেখাবো এই যে তোমার শাল হয়েছে। উনি ভাবছে যে আমি হয়তো কাউরে দিয়ে দিছি, কারণ আমার আলমারিতে কাপড় চোপড় বেশি হয়ে গেলে যখন আর জায়গা না আটে তখন দেখা যায় আমি কারো না কাউরে দিয়ে দিই। তো উনি ভাবছে যে আমার জন্য যে শাল আনছে মনে হয় কাউরে দিয়ে দিছি। তো এগুলো ব্লকের মধ্যে, এগুলো খুব সুন্দর, এগুলো খুবই সুন্দর, এগুলো একটু কম প্রাইসের, তারপরে এগুলো খুব সুন্দর। আর আমার কাছে প্রাইস কোনো ম্যাটার করে না, সেটা কিন্তু আমি আগেও বলছি। আর আপনাদের ভাইয়া হাতে করে একটা জিনিস আমার জন্য শখ করে আনছে, ওইটা আমি কাউরে দিয়ে দেবো সেটা তো হইতেই পারে না। তো আজকে আসলে ভদ্রলোক করে দেখাবো যে তোমার শাল আমি কাউরে দিই নাই, আমি যত্ন করে রেখে দিছি। এই শালটা পরে আমি গেছিলাম ষোলোই ডিসেম্বরে ঘুরতে গেছিলাম মানহার মানহার আব্বুর সাথে। এটা অনেক সুন্দর। আর আমি লোকাল মার্কেট থেকে, মানে নিউ মার্কেট থেকে কতগুলো শাল, মানে এগুলো পাতলা শাল, আমি যখন বের হই শুটিংয়ে এক একটা ড্রেসের সাথে শীতের সময় মিলায় মিলায় পরলে ভালোই লাগে, কারণ প্রতিদিন ওই কাশ্মীরি পশমিনা ওগুলো পরলেও কিন্তু হয় না। এগুলো কিন্তু মানে পশমিনা কাপড়ের মতো, ওগুলোর উপর আরি কাজ করা, এগুলো খুব বেশি না, মানে চারশো না কত করে জানি নিয়েছিল এগুলো। এগুলোও খুব সুন্দর, এই কালারটা অনেক নাইস। আমার কাছে আরও অনেকগুলো ছিল, অনেকগুলো ছিল, আম্মুরে কয়েকটা দিছি, বোনরে কয়েকটা দিছি, দেওয়ার পরে এই যে এগুলো আছে, এই দেখেন কি সুন্দর, এই যে এরকম কাজ করা লাল কালার, মানে আমার কাছে কালার ব্লাস্ট কালারগুলো বেশি ভালো লাগে, মানে একটু ডার্ক কালার যেগুলা সেগুলো অনেক ভালো লাগে। আর এই যে কাপড়, মানে কাপড় আমি তো ফেলতে পারি না, আমার অনেক মায়া লাগে, যে কোনো কাপড় ফেলতে আমার ভীষণ মায়া লাগে, মনে হয় যে ইস কেন ফেলবো, এটা দিয়ে তো এটা হবে, এটাতে এটা হবে, ওইটা দিয়ে। আমি আপনাদেরকে কি বলবো, আমার মানহার ছোটোবেলার যে কাপড়গুলা সেগুলো এখন আমার কাছে আছে, দাঁড়ান খুলে দেখাচ্ছি এটা। এই যে লাল কালারের শালের কাজটা হচ্ছে এরকম, লাল কালারের শালের কাজটা হচ্ছে এরকম। আর আরও আছে কয়েকটা আমি দেখাচ্ছি। অফ হোয়াইট কালারটা মানে আম্মুর কাছে, আম্মুরে দিয়ে দিছি অফ হোয়াইট কালারটা। অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর ছিল, যাক অফ হোয়াইটটা আমি আনছি। এই যে দেখাই আপনাদেরকে। তো এটার কালারটা দেখাই, এটার কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর। হ্যাঁ এটাও কিন্তু সুন্দর, মানে ম্যাচিং কালারের কাজ করা, আর হচ্ছে এখানে একটু লালের ফুল আছে, আর এটার মাঝখানে একটা লাল ফুল আছে। ভালোই, খারাপ না, মোটামুটি প্রাইসের মধ্যে ভালোই। তো আরও যেগুলো আছে সেগুলো একটু দেখা। অনেকে বলবেন যে আপু শো অফ করতেছেন না, শো অফ করতেছি না, আমার কালেকশনগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। আমি আপনাদেরকে এখন একটা কথা বলি, সেটা হচ্ছে কি, মানে কাউরে বন্ধু বানায় আর ছ্যাঁকা খাওয়ার ইচ্ছা আমার নাই। তো আমি আপনাদেরকে কি বলবো, এখনকার সময় মানুষগুলো অনেক অনেক মানে ব্যতিক্রম। আপনার সামনে যখন থাকবে তখন এমন একটা ভাব করবে যে ইস আপনারা ছাড়া কিছু বুঝে না, আপনারা ছাড়া বাঁচে না। আপনার সাথে বলা কথাগুলো আপনার কাছে অত সহজ সরল মনে হতে পারে, আপনিও বিশ্বাস করে একটা কথা বলবেন, বিশ্বাস করে কথা বলার পরে দেখবেন একদম নাগিনের রূপ নিয়ে আপনারা ছোবল দিয়ে আপনার কামড়া রেখে সবার কাছে এমনভাবে কালার করবে যে আপনি কারোর আর মুখ দেখাইতে পারবেন না। আপনি যেটা বলছেন সেটাও বলবে, যেটা না বলছেন সেটাও বলবে। এই জন্য ভাই আমার কোনো বন্ধু টন্ধু দরকার নাই, আপনারাই আমার বন্ধু, আপনারাই আমার ফ্রেন্ড, আপনারা আমার পরিবার, আপনারাই আমার সব। তো যাই হোক, কিছু মনের দুঃখ হলে আল্লাহর কাছে বলি, আর যেহেতু শপিং আপনাদেরকে দেখাইতে ইচ্ছা করে, আর এটা আমি নিজেও জানতে পারবো ভিডিও দেখলে পরে যে আমার কাছে কী কী আছে কী কী নাই, তো সেই জন্য ভাবলাম যে ভ্লগ করে রাখি, আপনাদের সাথে কথা বলি, সেটাই ভালো। তো যাই হোক, কালোর মধ্যে কালো সুতো দিয়ে কাজ করা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। মানে সলিড কালারের মধ্যে সলিড কালারের কাজ করা, এগুলোও কিন্তু ভালোই লাগে। তো এই ভিডিওটা যদি দেখি যে আপনারা ভালো রেসপন্স করেন, তাহলে আমি আমার থ্রি পিস শাড়ি, তারপর হচ্ছে আমার ব্ল্যাঙ্কেট, এগুলোর কালেকশনগুলো দেখাবো, আমার চাদরের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আমার আলমারির জিনিস নামায় নামায় দেখতে অনেক ভালো লাগে। আর আপনারা যদি বলেন, যদি কমেন্টে কেউ লিখেন যে আপু মানহামনির ড্রেস আপগুলো দেখাবা, তাহলে কিন্তু আমি চেষ্টা করব দেখানোর জন্য। তো যাই হোক, এই যে শালটা, এটা দিয়ে আমি এই ভিডিওটা শেষ করব।
তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন, কোনটা সবচেয়ে নাইস ছিল সেটা জানাবেন। এখন আমি যে আলমারি গুছে আপনাদের ভাইয়া এসে যদি দেখে আমি সব কিছু একদম উলট পালট করে রাখছি তাহলে চিৎকার চেঁচামেচি করবে, এর জন্য আমি আগে ভাগে ওগুলো উঠায় রাখি। আর উনি যদি দেখে আমার কাছে এতগুলো শাল জমে গেছে, বলবে আসো আমরা এগুলো অর্ধেক কাউরে দিয়ে দিই, আর এগুলো প্রত্যেকটা আমার পছন্দ, আমি চাই না এগুলো শেষ হয়ে যাক বা এগুলো উনি কারো ধরে দিয়ে দিক। তো এই যে দেখেন পুরা এক পাছা হয়ে গেছে। তো এখন যেটা করবো সেটা হচ্ছে এগুলো এখন গুছাবো। তো সবাই ভালো থাকবেন, আমার শালের কালেকশনগুলো কেমন লেগেছে জানাবেন। আর এখন থেকে আপনারা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসে না, Manhamoni Lifestyle সব ফ্যামিলি ব্লগগুলো পাবেন, আর সেটা লিঙ্কটা আমি কমিউনিটিতে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসে দিয়ে রাখবো। সবাই আমাদের সাথে থাকবেন। আপনারা প্রায় বলেন যে আপু আপনাকে এখন আর আগের মতো রেগুলার পাওয়া যায় না, কিভাবে পাবেন? সারাদিন ঘরে বাইরে বাচ্চাকে পড়ানো এটা সেটা সবগুলো কাজ করে আসলে আমি আর সময় পাই না, বা মানে আপনাদেরকে ফেস দেখায় সামনের দিকে বসে বসে যে কথা বলবো সেই সুযোগটাও হয় না। তো যাই হোক, একটা কাজ করতে করতে একটা কাজের প্রতি অনেক ভালোবাসা হয়ে যায়, তো সেই ভালোবাসার জন্য হয়তো ব্লগিংটা ছাড়তে পারি না বা ঘুরে ফিরে ব্লগিংই ফিরে আসি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর শাড়ির কালেকশান কে কে দেখতে চান সেটা জানাবেন। থ্রি পিসের কালেকশান দেখতে চাইলে ইনশাল্লাহ দেখাবো যদি আপনারা দেখতে চান। আর আমার অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার channel family and friends, subscribe করবেন Manhamoni Lifestyle. আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আমার কালেকশনগুলো দেখালাম, আমি আবারও বলতেছি শো অফের উদ্দেশ্যে কিন্তু দেখাচ্ছি না, জাস্ট আপনাদের সাথে একটু সময় কাটানো, সেটাই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।